আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো, তোমাদের জন্য কিন্তু সকল সাবজেক্টেরই সাজেশন ভিডিও অলরেডি আপলোড করা হয়ে গেছে। তো তারই ধারাবাহিকতায় আজকে তোমাদেরকে রসায়নে সেকেন্ড পেপার ক এবং খ অর্থাৎ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক সাজেশন দিব। তো তোমরা সকলেই জানো যে তোমরা গ ঘটা পারলেও ক খ নিয়ে কিন্তু অনেক বেশি টেনশনে থাকো যে ক খ পারি না। তো তোমাদের জন্য আজকের সাজেশনটা, আশা করছি যে তোমরা যদি এই ক খ গুলো পড়ে যেতে পারো তাহলে তোমাদের প্রিপারেশনটা অনেক বেশি মজবুত হবে। তাছাড়া তোমরা যদি আরো কিছু পড়তে চাও তাহলে তোমরা বোর্ড কোশ্চেন গুলো দেখে যেতে পারো, তাহলে কিন্তু আমাদের প্রস্তুতিটা আরো বেশি মজবুত হবে। প্রথমেই আমরা পরিবেশ রসায়ন পড়ব। পরিবেশ রসায়নের জ্ঞানমূলকের জন্য আমরা পড়ব পরম শূন্য তাপমাত্রা কাকে বলা হয়, এসিটিপি কি, আইসোথার্ম কি, আরএমএস বেগ কাকে বলে, বাস্তব গ্যাস কাকে বলা হয়, আংশিক চাপ কাকে বলে, মোল ভগ্নাংশ কি, এসিড বৃষ্টি কি, পানির স্থায়ী ক্ষরতা কাকে বলে, সিওডি কাকে বলা হয়, বিওডি কি এবং টিডিএস কি। তো দেখো আমাদের যে বিওডি, সিওডি বা ডিও মানে হচ্ছে আমাদের ডিজলভড অক্সিজেন, তো এই জিনিসগুলো আমাদের খুবই ইম্পর্টেন্ট। এগুলো যেরকম আমাদের কতে আসে সেরকম আমাদের এমসিকিউতে আসে, ঠিক সেরকম ভাবে কিন্তু আমাদের খতেও চলে আসে। সো প্রত্যেকটা টার্ম সম্পর্কে তোমাকে কিন্তু জেনে রাখতে হবে। এই হলো আমাদের জ্ঞানমূলক সাজেশন। এরপর হচ্ছে আমাদের অনুধাবনমূলক গ্যাসের আর এর মান লিটার অ্যাটমসফিয়ার একক এবং এসআই একক গণনা করো, গ্যাসের গতিশক্তি নির্ণয় করো এবং আরএমএস বেগ গড় বেগ অপেক্ষা অধিক উপযোগী কেন? হাইড্রোজেন সালফেট একটি উভধর্মী পদার্থ ব্যাখ্যা করো, বাইকার্বনেট উভধর্মী পদার্থ এবং পানি একটি উভধর্মী পদার্থ এটিও ব্যাখ্যা করো। অর্থাৎ আমাদের যে উভধর্মী পদার্থগুলো রয়েছে সেগুলো কেন উভধর্মী পদার্থ সেই ব্যাখ্যাগুলো আমাদেরকে জানতে হবে। এরপরে হচ্ছে আমাদের হাইড্রোজেন সালফেট অনুবন্ধী ক্ষারক কি ব্যাখ্যা করো। কোন নমুনার বিওডি অপেক্ষা সিওডি এর মান বেশি হয় কেন? পুকুরের পানির বিওডি 5 মিলিগ্রাম পার লিটার বুঝিয়ে লিখো। পানির বিওডি 5 মিলিগ্রাম পার লিটার বলতে কি বোঝায়? তো এই হচ্ছে আমাদের 10টা অনুধাবনমূলক প্রশ্ন। আশা করা যাচ্ছে যে এখান থেকেই তোমাদের ইনশাল্লাহ কমন পড়ে যাবে। সকলের ভয়ের একটা অধ্যায় জৈব রসায়ন। এখান থেকে জ্ঞানমূলক আমরা প্যারাফিন কি, ক্যাটেনেশন কি, কার্যকরীমূলক, রেসিমিক মিশ্রণ, কাইরাল কার্বন, এনানসিওমার কি, ডায়াস্টেরিওমার, এছাড়া আমাদের রয়েছে ইলেকট্রোফাইল কি, ফ্রি রেডিকেল বা মুক্তমূলক কাকে বলা হয়, লুকাস বিকারক কি। তো এই হচ্ছে আমাদের 10টা ইম্পর্টেন্ট জ্ঞানমূলক, এগুলাই কিন্তু হাইস্ট চান্স রয়েছে যে তোমাদের চলে আসার। এরপর দেখো আমাদের অনুধাবনমূলকে আমরা পড়তে পারি যে রেসিমিক মিশ্রণ আলোক নিষ্ক্রিয় কেন, C3H6O tautomerism ধর্ম প্রদর্শন করে ব্যাখ্যা করো, খুবই ইম্পর্টেন্ট। ন্যাপথলিন একটি অ্যারোমেটিক যৌগ কেন? এটাও গুরুত্বপূর্ণ। ইথাইন অম্লধর্মী কেন? ক্লোরোফর্মকে CHCl3 কে রঙিন বোতলে রাখা হয় কেন? তো এই হচ্ছে তোমাদের সবথেকে ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন যেগুলো চলে আসার খুব বেশি সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু তোমরা বিগত বছরে যে কোশ্চেনগুলো আমাদের বোর্ড পরীক্ষা এসেছে সেগুলো একবার করে দেখে যাবে। যদি সেগুলো একবার করে দেখে যাও তাহলে কিন্তু তোমাদের মধ্যে একটা কি বলবো যে একটা পাওয়ার কাজ করবে যে না, আমি আসলে সবকিছু পড়ে এসেছি, এখন যেখান থেকেই কোশ্চেন আসুক না কেন আমি পারবো, অর্থাৎ নিজের ভিতরে একটা আত্মবিশ্বাস থাকবে। তো আমি তো তোমাদেরকে বলেই দিলাম যে সব থেকে ইম্পর্টেন্ট কোনগুলা। তো এছাড়াও তোমরা অবশ্যই কিন্তু বোর্ড কোশ্চেন গুলাও একবার করে দেখে যাবে, খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো এখন হচ্ছে আমাদের অধ্যায় 3 পরিমাণগত রসায়নের জ্ঞানমূলক হচ্ছে আমরা পড়বো মোলার দ্রবণ কি, মোলারিটি কি, সেমিমোলার দ্রবণ, টাইট্রেশন, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ কি, জারণ সংখ্যা, দর্শকায়ন এবং নির্দেশক কি। তো এখান থেকে আমাদের 8টা তোমাদেরকে দেওয়া হয়েছে, এই 8টাই মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা এই 8টা কিন্তু খুব ভালো করে দেখে যাবে। অনুধাবনমূলক হচ্ছে 10% সোডিয়াম হাইড্রোক্সাইড এর ঘনমাত্রা নির্ণয় করো, মোলারিটি তাপমাত্রার উপর নির্ভরশীল কেন ব্যাখ্যা করো, মোলারিটি ও মোলালিটির মধ্যে কোনটি তাপমাত্রার উপর নির্ভরশীল তোমরা সকলেই জানো যে মোলারিটি। ডেসিমোলার দ্রবণ একটি প্রমাণ দ্রবণ কেন? এরপর হচ্ছে আমাদের পটাশিয়াম ডাইক্রোমেট একটি জারক কেন ব্যাখ্যা করো, তড়িৎ বিশ্লেষণ একটি রেডক্স বিক্রিয়া কেন, এবং আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল হচ্ছে অম্লীয় পটাশিয়াম পারম্যাঙ্গানেট একটি জারক ব্যাখ্যা করো। তো এই হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ 7টা অনুধাবনমূলক কোশ্চেন। তোমরা এই 7টা তো দেখবেই, সাথে বোর্ড কোশ্চেন গুলো একবার করে হলেও নজরে রাখবে, যাতে যদি বাই চান্স যদি অন্যটা চলে আসে যাতে ঘাবড়ে না গিয়ে লিখে আসতে পারো। ঠিক আছে, আমাদের অধ্যায় 4 তড়িৎ রসায়নের জ্ঞানমূলক হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য কি, ফ্যারাডে তড়িৎ বিশ্লেষণের প্রথম সূত্রটি লিখো, তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক কি, তড়িৎ রাসায়নিক সারি কি, কোষের তড়িৎ চালক বল বা EMF কি, প্রমাণ তড়িৎদ্বার বিভব কাকে বলা হয়, নির্দেশক তড়িৎদ্বার কি, তড়িৎ রাসায়নিক কোষ কি এবং লবণ সেতু কি। তো এই অধ্যায়টা বলা চলে যে তোমাদের জন্য খুবই লাকি, কারণ অনেকে যারা জৈব যৌগ ভয় পাও বা দিতে চাও না তখন কিন্তু এই অধ্যায়টাই তোমাদের হেল্প করে। তো এর জন্য এই অধ্যায়ের যে খুঁটিনাটি জিনিসগুলো রয়েছে এগুলো অবশ্যই দেখা যাবে, যাতে জৈব যৌগ না পারলে এখান থেকে অন্তত দিয়ে খাতাটা ভরাট করে 5টা সৃজনশীলের সাথে লিখে আসতে পারো, ঠিক আছে। তো এরপরে আমাদের অনুধাবনমূলক হচ্ছে ফ্যারাডের সূত্রানুসারে একটি ইলেকট্রনের চার্জ নির্ণয় করো। সিলভারের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক 0.000118 বলতে কি বোঝায়? কপারের তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বলতে কি বোঝায়? কপারের প্রমাণ বিজারণ বিভব +0.34 ভোল্ট বলতে কি বোঝায়? জিঙ্ক তড়িৎদ্বারের প্রমাণ জারণ বিভব +0.76 ভোল্ট বলতে কি বোঝায়? তড়িৎ বিশ্লেষণ একটি রিডক্স বিক্রিয়া ব্যাখ্যা করা এবং তড়িৎ রাসায়নিক কোষে লবণ সেতু কেন ব্যবহার করা হয়? তো এখান থেকে তোমাদের মাত্র 7টা কোশ্চেন দেওয়া হয়েছে। এই 7টা কোশ্চেনই ভালো করে তোমরা দেখে যাবে, সাথে বোর্ড কোশ্চেন কিন্তু মাস্ট। তো এই হচ্ছে আজকের সাজেশন। তো তোমরা যদি এই ক খ গুলো যদি ভালো করে পড়ো তাহলে তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ কমন পড়ে যাবে। তো এক্সট্রা ভাবে যদি তোমরা কনফিডেন্স বুস্ট করতে চাও তাহলে তোমরা বোর্ড কোশ্চেন গুলো অবশ্যই দেখে রাখবে। তো আজকে এই পর্যন্তই। তোমাদের যদি কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে করতে ভুলে যেও না। তোমাদের সকলের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।